তিন জিনিসের দিকে তাকালে আল্লাহ তাআলা মানুষের গুনাহগুলো মাফ করে দেয়। চোখের গুনাহ মাফ হবে যদি আপনি ওই তিনটা জিনিসের দিকে তাকাতে পারেন। আন-নাযরু ইলা সালাসাতি আশিয়া, নাযরু ইলা সালাসা, তিন জিনিসের দিকে যদি কেউ তাকায় আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবে। আন-নাযরু ইলাল ওয়ালিদাইন, সন্তান যখন মায়ের চেহারার দিকে রহমতের দৃষ্টি নিয়ে তাকায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার চোখের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। মায়ের চেহারার দিকে যদি রহমতের দৃষ্টি নিয়ে তাকায়। কিন্তু আমরা সবসময় মায়ের চেহারার দিকে রহমতের দৃষ্টিতে তাকাতে পারি না। যখন মা বলে, বাবা আমার তো একটা বড়ি লাগবে, আমার ঔষধ লাগবে, আমার একটা জামা লাগবে, শীতে আমার মোজা লাগবে, আমার শাড়িটা পুরনো হয়ে গেছে, বাবা একটা শাড়ি কিনে দাও না। যখন মা এরকম বলে সন্তান রেগে যায়, বুঝো না এখন আমার হাত শর্ট, মানে রেগে যায়, যা এত লাগে কেন তোমার? মা বলছে, বাবা কতদিন হলো একটা মুরগি খাই নাই, ঘরে দামি খাবার নাই। সন্তান রেগে যায়। খবরদার, মায়ের কথায় রেগে যাবেন না, পারলে মায়ের দিকে একটু তাকাবেন। আল্লাহ যতক্ষণ তাকাবেন ততক্ষণ আল্লাহ গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আপনি মোবাইলে তাকাতে পারেন, আপনার বান্ধবীর দিকে তাকালে কিন্তু গুনাহ মাফ হবে না। যতক্ষণ তাকাবেন ততক্ষণ গুনাহ হবে। বাজারে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা দেখতে যাচ্ছেন, এগুলো দেখলে আপনার গুনাহ মাফ হবে না, কিন্তু মায়ের চেহারার দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আর এই জন্য আপনাকে দেখেন, এই তিন জিনিসের দিকে তাকালে গুনাহ। একটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ কিন্তু সবাই যেতে পারবে না, যেতে পারবে? পারবে না। হাজরে আসওয়াদ ওখানে যাওয়া পারবে না তো, কিন্তু ঘরে তো মাটা বেঁচে আছে। যদি মা বেঁচে থাকে আপনার সোয়াবের মিশিংটা তৈরি আছে, রেডি আছে। কিন্তু এই সোয়াবের মিশিং যারা বেঁচে আছে, নিয়ামত যারা আছে, আমি তো মনে করি সবসময় মায়ের চেহারার দিকে তাকানো উচিত। যখন ঘরতে বের হবেন, মায়ের দোয়ানে বের হবেন, কাজে যাচ্ছেন, একটা ঘর একটা দোকান শোরুম উদ্বোধন করবেন, আগে মাকে নিয়ে এসে উদ্বোধন করবেন, মাকে দোয়া নেন, দেখবেন আপনার কাজ 100% সফল হয়ে যাবে। কারণ মায়ের দোয়া কখনো বিফলে যাবে না। বন্দুকের গুলি মিস হতে পারবে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হবে না। এই জন্য মা যেন কষ্ট না পায় এমন কোনো কথা বলা যাবে না, কারণ আল্লাহ কোরআনে অনেক আগে বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। কুল লাহুমা কওলান কারীমা। তোমার বিনয়ের ডানা বিছিয়ে দাও, মা বাবাকে ধমক দিয়ে কথা বলো না। তোমার আল্লাহর পরে সবচেয়ে বেশি ইহসান করতে হবে মা বাবার প্রতি। ও কুল্লাহুমা কওলান কারীমা, বিনয়ের সাথে কথা বলবে। স্বয়ং আল্লাহ নিজে কোরআনে ঘোষণা করেছে, বৃদ্ধ মা বাবাকে কখনো কষ্ট দিয়ে কথা বলা যাবে না। মা বাবার চেহারার দিকে তাকালে শুধু গুনাহ মাফ হবে না, আপনার ওমরা করে সব আল্লাহ দিয়ে দিবে। অথচ আজকে পত্রিকা খুললে দেখা যায় অনেক সন্তান মাকে ঘর থেকে বের করে দিয়েছে, বৃদ্ধাশ্রমে মা থাকে। এবছর 24 সালে ঈদ উল ফিতরে টিভিতে দেখানো হয়েছে, অনেক মা আফসোস করে বলছে সন্তানকে জমি লিখে দিচ্ছে, সন্তান এখন বিদেশে পড়াশোনা করতে চলে গেছে অস্ট্রেলিয়া, এখন সে আর দেশে আসে না। বলে মা তুমি বৃদ্ধাশ্রমে থাকো, আর প্রতি মাসে মাসে তোমার জন্য মা টাকা পাঠাবো, ওটাতে তুমি খাবে। তো এই মা বাবা কষ্ট করে পড়ানো ফল কি এটা, যে একজন বৃদ্ধ মা শেষ বয়সে নাতি দেখবে, কোলে নেবে, আনন্দ উল্লাস করবে, সন্তানের সাথে থাকবে। আজকে সে মা একটা ঈদ কেটে দিয়েছে, তার সন্তানটা নাই। এমন কুলাঙ্গার বাংলার ঘরে ঘরে হয়ে গেছে।